ভাইয়া, আমি সন্তানের বিপদ হইলে আল্লাহ তাআলা সবার আগে মায়ের অন্তরে জানায় দেয়। কথাটা কি বিশ্বাস হয় কিনা? আবার বলেন, বিশ্বাস হয় কিনা? ও বাজান, বাস্তব একটা বয়ান আমি দুই মিনিটে আপনাদের টাচ দিয়ে যাই, যেটা আপনারা ইতিপূর্বে হয়তো বা মোবাইলের মাধ্যমে শুনিয়া থাকতে পারেন, ইন্টারনেটের মাধ্যমে সরাসরি শুনিয়া থাকতে পারেন। আজ আমি আপনাদেরকে সরাসরি বলে দিয়ে যাই বন্ধ। বাজান রে, আমার ওই নারায়ণগঞ্জের ওই প্রতিবেশী বাবাজি, আমার ওই নিয়মিত সন্তানের পিতাটা মুসল্লি, চারটা বেটার মধ্যে সর্বকনিষ্ঠ বেটা, নাম তার হলো মাসুদ। এই মাসুদকে মা বাপ অর্থ করে ব্যয় করে আমার বন্ধুগণ সিঙ্গাপুর পাঠায় দিল। পারিবারিক লাইফ ডেভেলপের আশায়, উন্নতি সাধনের আশায় আমার বন্ধুগণ উন্নয়ন হবে দেশের অবস্থা, উন্নয়ন হবে সমাজের অবস্থা, পরিবারের অবস্থা, নিজের দৈহিক জীবনের আর্থিক অসচ্ছলতা দূর হয়ে যাবে। এই টেন্ডেন্সি, এই ইচ্ছা অনুভূতি আমার বন্ধুগণ জাগ্রত করিয়া সোনার বাপজানেরা আমার, আমার অবহেলা করবেন না, বড় কলিজাটা ভরে যায় মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের নাম শুনলে। এই তো আর কদিন বাংলাদেশ আছে রে বন্ধ, এরপরে পহেলা মার্চের দিকে ইনশাল্লাহ দেশের বাইরে চলে যাব। কয়েকটা রাষ্ট্র সফর শেষ করে আমার বন্ধুগণ রমজানের বেশিরভাগ সময় সোনার মদিনায় থাকবো রে বন্ধু। রমজানের ঈদ করার পরে শাওয়ালের চাঁদে, এরপরে আল্লাহ আনাইলে ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বরকতে এরপরে বাংলাদেশে ফিরে আসবো বন্ধ। ওই আরবে বলেন, আমেরিকায় বলেন, ইউরোপে বলেন, লন্ডনে বলেন, আমেরিকায় বলেন, আর ইটালি বলেন, যেখানে বাজান বাঙালিরা আছে, কোন না কোন সন্তান মানিকগঞ্জ জেলার খুঁজে পাওয়া যায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট আমার বন্ধুরে, গ্রাজুয়েট পারসন এলাকার ডিস্ট্রিক্ট, হায়ার এডুকেটেড পারসন শিক্ষিত এলাকার বসবাস। আমার ভাইরা বাড়িঘর টিনের হইতে পারে, কিন্তু ভিতরাতে আমার বন্ধুগণ তারা লেখাপড়া জানে। এই জন্য বাজান কথারা আন্তরিকতার দাবি নিয়ে বলছি, মহাব্বত করে কথাটা বলছি, ঘৃণা করবেন না। মায়ের অন্তরে যে আল্লাহ তাআলা দূরবর্তী স্থানে ছেলে থাকলে, গ্রামের বাড়িতে মা থাকলে, মায়ের অন্তরে যে আমার বন্ধুগণ সন্তানের বিপদের খবর আল্লাহকে জানায়। কেমনে জানায় বাজান, আমি কথাটা বলে দিই। আরে বন্ধু, ওই মাসুদ ভাইকে তার মা বাপ বিদেশ পাঠায় দিল। ছোট ছেলে, এই ছোট ছেলে মাসুদ যখন চলে গেল, আমার ভাইরা তার মানে মা বাবার কাছে ছোট, বয়স কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম হবে। বাজানো এক সন্তানের পিতা মাসুদ ভাই বিদেশ চলে গেল। বিদেশ যাওয়ার পর বর্তমান উন্নত জামানা, মিডিয়ার জামানা, আমার বন্ধুগণ আমার ভাইরা এমন জামানা, সন্তান যদি আমেরিকায় থাকে, মা যদি বাংলাদেশে থাকে, ভিডিও কলের মাধ্যমে নেট ঠিক থাকলে দেখে দেখে কথা বলা যায়, কথা কোন ঠিক কিনা? আরে বন্ধু, মাসুদ ভাই চলে গেছে মা বাবার সাথে প্রাথমিক অবস্থায় কয়েকদিন যোগাযোগ ঠিক থাকলো, কিন্তু হঠাৎ করে বিশ বাইশ দিন যাবত আর কোনো যোগাযোগ নাই। বাবা তেমন কোনো আফসোস করে না, কিন্তু মাসুদ ভাইয়ের মার অবস্থা খারাপ হয়ে গেল, খানা বন্ধ হয়ে গেল, ঘুমও চলে গেল। মসজিদে মসজিদে আমার বন্ধুগণ শুক্রবারে চিঠি পাঠায়, আমার ছেলে মাসুদের জন্য একটু দোয়া করবেন, মাসুদকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে। আজ কদিন যাবত আমি খবর পাইতেছি না, আমার বেটার না জানি কি হইল। ও হুজুরগণ আপনার একটু দোয়া করবেন। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, ওই মাসুদ ভাই দেখেন বাজান, তার খবর আল্লাহ তাআলা তার মায়ের অন্তরে আগে জানায় দিছে। আমার ভাইরা এলাকার যারা সিঙ্গাপুর থাকে তাদের কাছে যায় ডাক দিয়ে বলে, বাবারে আমার মাসুদ তোমাদের কাছে কোনো ফোন দিছেনি? বলে না না খালাম্মা কোনো ফোন তো দেয় নাই। বলে হঠাৎ করে ভালোই যোগাযোগ ছিল, বিশ বাইশ দিন যাবত কোনো যোগাযোগ হয় না। বাজান ব্যর্থ হয়ে খোঁজ খবর না পেয়ে যখন নিজের গৃহে ফিরে আসলো, মাসুদ ভাইয়ের ছোট্ট ছেলেটার যখন পাইল, আমার বন্ধুগণ ছোট্ট ছেলেটাকে ডাক দিয়ে বলল, মাসুদ ভাইয়ের মা, দাদু ভাই তোমার আব্বুকে ফোন দেয় না? ছোট্ট ছেলেটা ডাক দিয়ে বললেন, দাদু ভাই আব্বু আগের মতন আর ওই সময় ফোন দেয় না, ফোন তো দেয় কিন্তু আগের মতন আর ওই টাইমে দেয় না। বলে যখন দেয় তখন তোমার মার সাথে কথা বলে। হ্যাঁ বলে। বলে ওই সময় মোবাইলটা তুমি আমার কাছে নিয়ে আসবা, পারবা নাকি দাদু ভাই? আমি তোমাকে মজা খাওয়াবো। ছোট্ট ছেলেটা কত ট্যালেন্ট, ডাক দিয়ে কয়, দাদু ভাই তুমি কেন কান্দ? ডেকে ডেকে বলতেছে, দাদু ভাই তোমার আম্মু বাধা দিলে মোবাইলটা না দিলে, তোমার আম্মুকে বইল দাদু কিচ্ছু চাইবে না, দাদু শুধু জিজ্ঞেস করবে আব্বু কেমন আছে। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। মাসুদ ভাই যখন টুক করে বউর কাছে গোপনে ফোন দিছে, এই বাচ্চা ছেলেটা মোবাইলটা নিয়ে দাদুর কাছে গেছে। এই নাও দাদু ভাই, আব্বু ফোন দিছে। মাসুদ ভাইয়ের মা মোবাইলটা পাইয়াই মনে হয় যে সন্তানকে পাইছে। একবার মোবাইলে চুমা দেয়, আর একবার মোবাইল জড়ায় ধরে আর কানের কাছে নিয়ে চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে দেখে দেখে বলে, ও বেটা, এতদিন কেন কথা বলস না, আর আমার সাথে লাইন কেন কেটে দিল বাবা? বাবা তোর শরীরটা কেমন তুই কস না। মাসুদ ভাই ডাক দিয়ে কয়, মা তুই কাঁদিস কেন? মা ডাক দিয়ে কয়, বেটা তুই আগে বল তোর শরীর কেমন? বলে, না মা আগে তুই বল তুই কাঁদিস কেন? মাসুদ ভাইয়ের মা কান্দা ডাক দিয়ে কয়, বেটা রে, আমি কদিন আগে স্বপ্ন দেখেছি বিশ বাইশ তেইশ দিন হবে। স্বপ্ন দেখার পর থেকে তোর সাথে আমার আর কোনো যোগাযোগ নাই। মাসুদ ভাই ডাক দিয়ে কয়, মা রে কি স্বপ্ন দেখছিস বলস না? মা কান্দা ডাক দিয়ে কয়, বাবা দোয়া করতেছি যেন স্বপ্নটা সত্যি না হয়। হুজুরদের কাছে শুনছি নিজের দেখলে নাকি অন্যের হয়। মাসুদ ভাই ডাক দিয়ে কয়, মা তুই কি স্বপ্ন দেখছিস বলিস না কেন? মা কান্দা ডাক দিয়ে কয়, বাবা আমি স্বপ্ন দেখতে পাইছি তোর দুইটা পায়ের একটা পাও ভেঙে গেছে, এই পায়ে ব্যান্ডেজ বাঁধা, এই পাটা টানা দিয়ে ঝুলে রাখছে। বাবা তোর চলতে ফিরতে কষ্ট হয়, বাবা তুই কাজকর্ম করতে পারতেছিস না, বাবা তুই আম্মু আব্বু বইলা ডাক দি, বাবা সত্যি করে বল তোর শরীরটা কেমন? মাসুদ ভাই মোবাইলের মধ্যেই আমার বন্ধুগণ চিৎকার দিয়ে মায়ের ডাক দিয়ে কান্দার বলে, মারে ও মা তুই জাননি কেমনে? আমি তো এই ডরে আমি কাউরে কই নাই, বলস কি বেটা কি হয়েছে? বলে, মা আসলে তো আমি কয়েকদিন যাবত প্রায় দুই সপ্তাহের উপরে আমি অনেক দিন যাবত আমি পঙ্গু হয়ে পড়ে আছি। আমি কনস্ট্রাকশনের কাজ করি, যদিও ক্রান দিয়া বাইরের সাইড থেকে মাল উঠানো হয়, কিন্তু ভিতরের দিক দিয়ে দোতলায় উঠানো লাগবে। আমি যার অধীনে আছি তিনি আমাকে বলছেন এই বস্তুটা মাথায় করে নিয়ে উপরে উঠতে। ও মা আমি উঠতে গেছি, পাও পিছলে পড়ে গেছি, আচমকা আমার ডান পায়ের হাঁটুর হাড্ডিটা সইরা গেছে, মাগো আমার পাটা ভেঙে গেছে।
আসলে আমি পঙ্গু হয়ে পড়ে আছি মা। মা বলে, বাবা তুই আমারে বললি না কেন? মাসুদ ভাই কান্দার ডাক দি, মা গো আমি বলি নাই, চিন্তা করে দেখছি ডাক্তার বলছে বেশি দিন লাগবে না, চার মাস একশো বিশ দিন লাগবে আমার ভাঙ্গা হাড্ডিটা জোড়া লাগতে। মা গো আমি মনে মনে চিন্তা করে দেখেছি আমার যেই মা বিদেশ আসার পর আমি না খাইলে মা খায় না। মা আমার ভিডিও কলে দেখে দেখে কথা বলে দিলে শান্তি পায়। ওই মায়ের যদি আমার এই পঙ্গুত্ব দেখায়, এই ভাঙা পায়ের সিনারি দেখায়, আমার মা টেনশন করবে, আমার মা যদি কিছু হয় মা আমি তোরে পামু কোথায়? মা গো এই জন্য আমি তোরে বলি নাই। মা কান্দার বলে, বেটা তুই না বললে কি হবে, আল্লাহ তো আমার ঠিকই জানাই দিছে। মাসুদ ভাই বলে, মা গো তুই জানলি কেমনে বলতো দেখি। মা ডাক দিয়ে কয়, বাবা তুই জানোস কিনা জানি না, সন্তান যত দূরেই থাকুক না কেন আল্লাহর পক্ষ হইতে সন্তানের মহাব্বতের তারের সাথে নারীর সাথে মায়ের মহাব্বতের তারের একটা সংযোগ আল্লাহ রাইখা দিছে। ও বাবা, বিদেশ থাকা লাগবে না, আয় বাবা তুই চলে আয়, বাবা তুই মরে গেলে কে আমারে বলবে, মা বলে ডাকবে। বাদান আমার কথা বলার উদ্দেশ্য ছিল এইটাই, এটা হলো মা। মাকে আপনি যত অবহেলিত অবস্থায় গ্রামে রাখেন না কেন, যাইয়া দেখেন মা জননীর চোখে ঘুম নাই। আমার বন্ধুগণ, নারীর মায়া পড়ে মহাব্বতের তারের সংযোগ থাকার কারণে মা কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ আমার তুমি যেইভাবে রাখছো আলহামদুলিল্লাহ, আমার সোনার সান আমার বেটা বেটি দূরে আছে তাদেরকে ভালো রাখো। মায়ের পাগলেরা আওয়াজ দিয়ে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজান রে, সবার দিল নরম হবে না, সবাই কান্নাকাটি করতে পারবে না। কেউ আসছে শোনার জন্য, কেউ আসছে দেখা করার জন্য। আমার বন্ধুগণ, আমার বাইরে দুনিয়ায় যার মানাই তাদের মতন বড় দুঃখের কেউ নাই। আজকে এই দামি চেয়ারটাতে আমাকে বসতে দেখতেছে, আমার বাইরের লোকজন আমার নামে হয়, এটা আমার কোনো গুণ নাই, আমার ওই জনম দুঃখিনী মায়ের সেবা করার দরুনেই। যান আপনি হরগজ মাদ্রাসায় যান, হরগজ মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আব্দুল ওয়াহাব সাহেবকে জিজ্ঞেস করবেন, ছাত্র জীবনে কত কষ্ট করেছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সাটুরিয়া বাজার মসজিদের সাবেক ইমাম ও খতিব লিয়াকত সাহেবকে জিজ্ঞেস করে দেখবেন। আমার বন্ধুর এই মানিকগঞ্জের দৌলতপুর বাতাবার এলাকা যতদিন থাকবে আমার মায়ের ওই অসুস্থতার স্মৃতি আমার চোখের সামনে ততদিন ভাসবে। যুবক, বিশ্বাস করো আর না করো তোমার ব্যাপার, মায়ের দোয়ার বরকতে যে মানুষ জিরো থেকে হিরো হইতে পারে, আর কাউকে লাগবে না। এই গোলামটার প্রমাণই যথেষ্ট। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নেটের মাধ্যমে অনেক বয়ান থেকে আপনারা শুনতে পেয়েছে। আমার বন্ধুগণ, মা জননীর বহু বছর আগের কথা, সংসারের কয়েকটা ছেলে মেয়ের ভরণ পোষণ, আমার বন্ধুগণ লেখাপড়ার খরচ এবং ঢাকা শহরে বাসা বাড়ির খরচ, নানান খরচ যোগাইতে আব্বা জানের হিমশিম খাইতে হয়। ইতিমধ্যে মা জননী হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। আমার ভাইরা, মা যে কত বড় নিয়ামত, মা অসুস্থ হয়ে গেল। মায়ের খবর নিতে যাইয়া শুনতে পারলাম মা কয় না, বোন আর ভাই কান্দার ডাক দিয়ে কয়, ভাইয়া ডাক্তার কইছে আম্মু মনে হয় বাঁচবে না, আম্মুর পেটে ঘা ধরা পড়ছে। বাজান, ওরা বাচ্চা মানুষ, ওরা বলে ঘা। মা নিবিড় নির্জনে রাত্রিতে যেদিন মায়ের কাছে যে জিজ্ঞেস করলাম, মা গো আসলে তোমার কি হইছে? মা ডাক দিয়ে কয়, বাবা ভাই বোন রে দেখা রাখিস, মনে হয় আমি আর বেশি দিন দুনিয়াতে থাকবো না, কারণ এত টাকা পয়সা আমাদের দ্বারা জোগাড় করা সম্ভব হবে না, এই চিকিৎসার খরচ মনে আমি আর জোগাড় করতেও পারবো না, তোদেরকে মনে আমি আর বেশি দিন দেখে দিতে পারবো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ছাত্র জামানায় উস্তাদদের কাছে অনুমতি নিয়ে আমার বন্ধুগণ যখন ছাত্র ভাইরা ঘুমাইতো, খবর জানলাম এক সপ্তাহ পর পর মায়ের এই ওষুধ লাগে, মায়ের এই ইনজেকশন লাগবে। বাজান রে, উস্তাদের কাছ থেকে অনুমতি নিয়া ছাত্র ভাইরা যখন ঘুমায়, এই ঘুমের সময়টা দুই ঘন্টা বের করে, তিন ঘন্টা ঘুমের সময় এক ঘন্টা রাখি যাওয়া আসার পথের সময় ব্যয় হবে, আর দুই ঘন্টা রাখি পাশেই বাজার ছিল, জমিদার ফ্যামিলির লোকজনের বড় বাজার, এই বাজারগুলো টুকরিতে করে নিয়া মাথায় নিয়ে নিয়া তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতাম। ঘৃণা করলে করতে পারেন, অবহেলা করতে করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। এই কথাটা বলছি শুধু আমি এই জন্যে, ভাইয়া তুমি ইংরেজি শিক্ষিত হইতে পারবা, ভাইয়া তুমি প্রফেসর হবা, চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর হইবা, তুমি দক্ষ উপাধ্যক্ষ অধ্যক্ষ কোষাধ্যক্ষ হইবা, তুমি আলেম হইবা, তুমি বড় কিছু হইবা। মা বাপ যদি তোমার প্রতি নারাজ থাকে, মা বাবা নারাজি, মা বাপকে নারাজ রেখা কখনোই তুমি মঞ্জিল মকসদে পৌঁছাইতে পারবা না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মায়ের সেবা এইভাবে করতাম। ছাত্র জীবনে ছাত্র ভাইদের সাথে মাশওয়ারা করে চলতাম। বহু ছাত্ররা নিজেদের নাস্তার টাকা জোগাড় করে পাঁচ টাকার জায়গায় দুই টাকা খাইতো, তিন টাকা খাইতো। দুই টাকা আমার মায়ের জন্য, অর্থাৎ আমার জন্য আলাদা জমাইতো। আমার বন্ধুগণ সপ্তাহ শেষে আমাকে ছাত্র ভাইরা দিয়ে বলতো, নে ভাই, এটা তোর মায়ের ওষুধের জোগাড় করিস তুই। বন্ধুরে আমার, বাইরে কয়েক মাস চলতে লাগছে। আরে বন্ধু, কেন বলছি জানো নি? কোন যুবক যদি এই পাগলটাকে মহাব্বত করে থাকিস, আজকের পর থেকে ওই জনম দুঃখীর মার সাথে আর খারাপ ব্যবহার করবি না। আবার বাইরে আজও আসার সময় গতকালকে রংপুর জেলার, আজকে সকালবেলার ঘটনা, রংপুর জেলার মিঠাপুকুরের হাইওয়েতে প্রায় প্রায় পাঁচ সাতটা গাড়ি একসাথে যখন অ্যাক্সিডেন্টের খবর মারে তার বৌমা শুনাইছি। আমার মা আসার সময় ডাক দিয়ে কয়, আব্বু সাবধানে গাড়ি চালাইতে বইল, সুবিধা হইলে আইসো, নাইলে সকালে আইসো। ডাক দিয়ে বললাম, কেন মা? বলে রোডঘাটের অবস্থা ভালো না। আমার ভাইরা গল্প বলছে না, বাড়িতে যাইয়া রাত্র দুইটা বলেন, তিনটা বলেন, যাইয়া দেখবো প্রাণের বিবি ঘুমায়, ছেলে মেয়ে ঘুমায়, বাড়ির কে টাকার ঘুম, কে টাকার ঘুমায়, কিন্তু এই জনম দুঃখিনী মা জানালার কাছে চেয়ার নিয়ে বসে বসে সারা রাত রাস্তা দেখে। যেই গাড়ি ঢুকে মনে করে এটা আমার ছেলের গাড়ি। মাঝে মধ্যে আল্লাহর কাছে বলি, আল্লাহ, এই মা যেদিন মারা যাবে ওই দিনের পর থেকে আমার জন্য আর কেউ জানালার পাশে ভাবে চেয়ার নিয়ে বসে থাকবে না। জানি না বন্ধু, কোন ভাইটার মা দুনিয়ায় নেই, কোন ভাইটার মা দুনিয়ায় নেই, কার মা জানি অসুস্থ। আল্লাহ যাদের মা বাপ দুনিয়া নাই তাদের মা বাবার কবরটা তুমি জান্নাত বানায় দাও। আর যেই ভাইয়া বোনের মা বাপ বেঁচে আছে তাদের মা বাবার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আমাদের যাদের মা বাপকে এখনো জীবিত রাখছ, ও আল্লাহ তাদেরকে আমাদের মা বাবার জন্য আমাদেরকে খাদেম বানায় দাও, খাদেম হিসেবে কবুল করে নাও। বলেন না আমিন, আবার বলেন না আমিন। আল্লাহর শিখে দেওয়া দোয়াটা পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, ডাক্তারের ওষুধ দিয়ে কাজ হয় নাই, চোখের পানি আল্লাহর দরবারে ফেলাইছি, কোরআনুল কারীমের আমল করেছি, আলহামদুলিল্লাহ আমার মা দুনিয়ার ডাক্তারদের মেডিসিনও উপকারে আসে, দোয়াও কাজে লেগে গেছে, ওই মা এখন দিব্যি সুস্থ। বলেন তো ওই আল্লাহ এখনো আছে না নাই? আবার বলেন আছে না নাই?